আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সমস্ত মাল একসাথে দেখাবো। এই যে দেখেন, মাকা পাউডার যে আপনারা নিয়ে থাকেন গোল্ডেন যেটা, এটা অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি যারা ব্ল্যাক মাকা খুঁজতেছেন এবং র মাকা যারা খুঁজতেছেন তারাও কিন্তু অর্ডার করতে পারেন। এবং এখানে অনেকগুলো প্রোডাক্টই আপনাদেরকে দেখানো হচ্ছে। এখান থেকে আপনি ভিডিওটাকে পজ করে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন যে কোন প্রোডাক্টটা আপনার আসলে প্রয়োজন। বিভিন্ন রকম বাদাম, মিশ্রি, অরিজিনাল ঘি, সরিষার তেল এবং আরও অর্গানিক আপনার চীনা বাদাম তেল, তিসির তেল, ক্যাস্টর অয়েল, তিলের তেল, অনেক রকম প্রোডাক্ট রয়েছে। পাশাপাশি বেকিং সোডা, এগুলো অত্যন্ত কার্যকর। আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বাচ্চাদের জন্যে যারা সাবুদানা খোঁজেন, অরিজিনাল সাবুদানাটা খুঁজে পান না, যারা নকল সাবুদানা খাওয়াচ্ছেন বাচ্চাদেরকে, তারা কিন্তু খুব ভালোভাবে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সাবুদানাটা থাইল্যান্ড এবং ফিলিপাইন থেকে সংগ্রহ করা। আর আরেকটা জিনিস, এই যে গ্লোটা, যে গ্লোজেন দেখতেছেন, এটা তো মহিলাদের জন্য, মহিলাদের সৌন্দর্যের জন্য অত্যন্ত একটি কার্যকরী প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স।